হ্যালো, কাসেম কোথায়?
আচ্ছা,
শোনো কাসেম, দেখি তোমার খাতায় কি লিখেছ।
এই নিন স্যার।
এ কি, তোমার খাতায় শুধু খালি মালা মালা লেখা। মালা, তোমার খাতাটা দেখি তো, তোমার খাতায় শুধু খালি কাসেম। এ কি, তোমার খাতায় শুধু কাসেম আর কাসেম। আমি এই খাতা তোমাকে কাউকে দিব না, আমি এই খাতা বাদশাকে আজই দেখাবো। যাও, আজ তোমাদের ছুটি।
এখন উপায় বন্ধু কাসেম,
মালা, এখন আমাদের উপায়?
আল্লাহকে ডাকো বন্ধু। এই ধর্মপুর স্কুল তোমার আমার চিরমিলনের স্থান। আল্লাহকে রাখিয়া সাক্ষী
মালা,
স্বামী রূপে তোমায় দেখি, প্রেমের মালা দিলাম তোমার গহলায়। আল্লাহকে রাখিয়া সাক্ষী স্বামী রূপে তোমায় দেখি, প্রেমের মালা দিলাম তোমার গহলায়।
আল্লাহ কেরা কি আশা কি বধূরূপে তোমায় দেখি, প্রেমে মালা আল্লাহ কেরা কি আশা কি বধূরূপে তোমায় দেখি, প্রেমের মালা দিলাম তোমার গলে গো।
তুমি আমার প্রাণের বন্ধু, আর তো কিছুই নয়,
বইয়ের একটা সিস্টেম আছে।
তোমার লাইগা এই ভাবি হইয়াছে পাগল।
5 মিনিট, 5 মিনিট। পরে
তুমি আমার প্রাণের বন্ধু, আর তো কিছুই নয়, তোমার লাইগা এই ভাগি হইয়াছে পাগল। বন্ধু কাসেম,
তুমি আমায় ভুলে যাবে না তো?
একটা কথা শোনো, তুমি বিনা আমার তো নাই গতি কোনো, তুমি বিনা আমার তো নাই গতি কোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে দিতে পারি তোমায় আমি এই। তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে দিতে পারি তোমায় আমি এই প্রাণ। ও গো আমার সুন্দর মানুষ, মিলনের সুর শোনো। ও গো আমার সুন্দর মানুষ, মিলনের সুর শোনো।
আমার তো নাই গতি কোন, তুমি বিনা আমার তো নাই গতি কোন। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শুনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শুনো।
করো না অবহেলা, দিও না এত জ্বালা, মরে গেলে বলো তোমায় কে পরাবে মালা। করো না অবহেলা, দিও না এত জ্বালা, মরে গেলে বলো তোমায় কে পরাবে মালা। ও আমার একটা কথা শোনো, ও আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
তুমি বিনা আমার তো নাই গতি কোন, তুমি বিনা আমার তো নাই গতি কোন। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা বলো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা পালা।
হ্যালো, ওরে প্রীতি কাঠালে রাধা, ওরে প্রীতি কাঠালে রাধা, ও আঠা লাগিলে তো আর ছাড়ে না, গুলে মালে গুলে মালে পীড়িত কইর না তোমরা, গুলে মালে গুলে মালে পীড়িত কইর না। ওরে পীড়িত কাঠালে রাধা, ও আঠা ও আঠা ও আঠা লাগলে তো আর ছাড়ে না ছাড়ে না, গুলে মালে গুলে মালে পীড়িত কইর না তোমরা, গুলে মালে গুলে মালে পীড়িত কইর না।
বন্ধু, বন্ধু, এই পাগলা বাবা কি বলছে?
এই প্রেম করছিলেন আয়ব নবী, যার প্রেমে রহিমা বিবি।
কি বলছে?
বন্ধু,
এই প্রেম করছিলেন আয়ব নবী, যার প্রেমে রহিমা বিবি। ওরে 18 সাল খাইলো কিরা
বন্ধু,
তোলাবো ওরে 18 সাল খাইলো কিরাই, তবু তো প্রেম ছাড়লো না ছাড়লো না ছাড়লো না, গুলে মালে গুলে মালে পীড়িত কইরো না তোমরা, গুলে মালে গুলে মালে পীড়িত কইরো না।
বন্ধু,
কে ডাকো মালা? এই প্রেম করছিলেন ইসব নবী, যার প্রেমে জুলেখা বিবি। এই প্রেম করছিলেন ইসব নবী, যার প্রেমে জুলেখা বিবি। ওরে প্রেমের দায়ে ছেলগা বলাবো। ওরে প্রেমের দায়ে জেল খাটিল,
মালা
স্বামী
তবু তো প্রেম ছাড়লো না, ছাড়লো না, ছাড়লো না।
ছাড়বেন?
গুলে মালে গুলে মালে পীড়িত কইরো না তোমরা, গুলে মালে গুলে মালে পীড়িত কইরো না। ক্ষেমা, তুই কি ওকে ভালোবাসিস?
হ্যাঁ বাবা,
না না না, এই কথা তুই মা বলিস না, কারণ জানিস আমিও তোর মতো একদিন ভালোবেসেছিলাম, কিন্তু হলো না আমার ভালোবাসা। মনে কত আশা ছিল সংসার করব, কিন্তু তা হতে দিল না। জানিস, একটা কাল বৈশাখী জ্বর এসে আমার জীবনটা তছনছ করে দিয়েছে। তাই আমি বলি, ধরার মতো ধর, শক্ত করে ধর। ওরে পিরিতি কাঠালে রাখা, ওরে পিরিতি কাঠালে রাখা, ও আঠা ও আঠা ও আঠা লাগলে তো আর ছাড়ে না, ছাড়ে না। গুলে মালে গুলে মালে পিরিতি কইরো না।
প্রিয়ে, তুমি আমায় ভুলে যাবে না তো?
এই জীবনে নয় স্বামী, আমার পূর্বে যদি তোমার মৃত্যু হয় তাহলে আমি তোমার কবরের পাশে বসে বসে কাঁদবো।
আর আমিও কুদার নামে শপথ করে বলছি, তোমার গা চয়ে প্রতিজ্ঞা করে বলছি, যদি আমার আগে তোমার মৃত্যু হয় তাহলে তোমার কবরের পাশে বসে মালা মালা বলে কাঁদবো।
চলো বন্ধু, বেলা যে অনেক হয়েছে।
তাই চলো বন্ধু।
সেনাপতিকে পাঠিয়েছিলাম, এখনো পর্যন্ত সে ফিরে এলো না।
জাহাপনা, এই তো আমি কবিরাজকে সঙ্গে করে নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম জাহাপনা।
ওয়ালাইকুম আসসালাম।
আমারে কিসের জন্য ডাকবার পাইছেন?
শোনো কবিরাজ, আমার মালার অসুখ হয়েছে, তার সুচিকিৎসার ব্যবস্থা আপনি করেন। এই কে মালাকে দরবারে পাঠিয়ে দে, মালাকে দরবারে পাঠিয়ে দে।
Hello hello.
আমাকে ডেকেছেন আব্বা হুজুর?
হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি, কবিরাজকে ডেকে এনেছি তোমার চিকিৎসা করার জন্য।
আমার তো কোনো অসুখ হয়নি পিতা।
আমি যে দেখবার পাইছি তোমার সারা গতর ভরা অসুখ। জাহাপনা, আমি মন্ত্র আরম্ভ করলাম।
হ্যাঁ ঠিক আছে, তুমি মন্ত্র আরম্ভ করো।
তাই করছি জাহাপনা। মন্ত্র করলাম সবার, মার পিটুনি যার হাতে, শিরঙ্গনি তার হাতে, পয়সার পাড় পিঠে দিয়ে ক্ষণে ক্ষণে কনা যায়, যদি না কয়ে যাও হাঁচা কথা, তাহলে যে খাইবা 14 গোষ্ঠীর মাথা। হুজুর, মালার চিকিৎসা হয়ে গেছে, এবার আমাকে বিদায় দেন।
এই নাও তোমার বকশিস, এবার তুমি আসতে পারো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম জাহাপনা।
আসসালাম, আবার আসবেন। মালা, আমি তোমাকে একটি কথা বলবো বলবো বলে অনেক দিন যাবৎ আমি ভাবিয়েছি, তাই আমি ভেবেছি তোমাকে সেনাপতির কাছে বিবাহ দিতে, তাতে তোমার কি মত মালা?
আমার তো বিয়ে হয়ে গেছে আব্বা হুজুর।
কার সঙ্গে?
আমার স্বামীর নাম হচ্ছে কাসেম।
যাকে আমি রাস্তায় দেখে ঘুরেছি, ও তুই তাকে বলছ স্বামী হিসেবে কবুল, আমি তাকে হত্যা করব শয়তানে।
শান্ত হন জাহাপনা, শান্ত হন।
চল মালা, এখন আমরা প্রাসাদে যাই।
তাই চলুন আম্মা হুজুর।
সেনাপতি সাহেব,
জাহাপনা,
আপনি মালাকে বলে আজ আপনি কাসেমের বাড়িতে তার পিতা মালিক সর্দারকে বলবে তাকে আগামী করলই পাঠশালা থেকে তাকে বের করে দিতে। এটা হলো বাদশাহ আমিরের আদেশ।
আমি এক্ষুনি যাব মালিক সর্দারের বাড়িতে। কাসেমকে বাড়ি থেকে না তাড়ালে আমার আশা কখনোই পূর্ণ হবে না।
হ্যালো,
হ্যালো আয়শা, আমি শুনেছি মালা নাকি কাসেমের প্রেমে মগ্ন হয়েছে, আর তাই যদি হয় তাহলে যে পরের ছেলের জন্যে আমার অকালে মৃত্যুবরণ করতে হবে আয়শা।
এ কি বলছেন স্বামী? পরের ছেলে, পরের ছেলে?
হ্যাঁ আয়শা, আমি ঠিকই বলছি।
না না স্বামী, সে আমার উরুর সন্তান। না হলেও তাকে যে আমি কোলে পিঠে করে মানুষ করেছি।
হ্যাঁ হ্যাঁ আয়শা, তুমি তার জন্য
মালিক সর্দারের আছে।
হ্যালো, তবুও যে তার জন্য আমার শাস্তি পেতে হবে আয়শা।
হ্যাঁ স্বামী, শাস্তি যদি পেতে হয় হাসি মুখে আমি শাস্তিকে বরণ করব, তবু কাসেমকে আমার মুখ থেকে কেড়ে নিতে দেব না।
মালিক সর্দার বাড়িতে আছো? মালিক সর্দার?
কে সেনাপতি সাহেব?
হ্যাঁ, আমি সেনাপতি সাহেব।
হ্যাঁ আমি বাড়িতে আছি।
তুমি শোনো, বাদশাহ যে ছেলেটিকে তোমাকে দান করেছিল তার আদেশ এই মুহূর্তে বাড়ি থেকে তাকে তাড়িয়ে দিতে হবে।
বসালা, আমি যদি কাসেমকে বাড়ি থেকে তাড়িয়ে না দেই,
তা বুঝি না, তুমি শুধু বলো কাসেমকে বাড়ি থেকে তাড়াবে কিনা?
না! শোনো গোলাম রেখা, তুমি তোমার বাদশাকে গিয়ে বলবে আমি তার প্রজা নই, যে তার হুকুম আমাকে মানতে হবে। আর একটি কথা শুনে রেখো,
তুমি একটি কথা শুনে রাখো মালিক সর্দার,
আমরা অন্যায় টাকা চাই।
ভবিষ্যতে তুমি কাসেমকে বাড়ি থেকে না তাড়ালে ভবিষ্যতে তোমার অমঙ্গল হবে।
শোনো মালিক সর্দার, মালা হচ্ছে আমার বাগ্যথা, তাই তো বলছি কাসেমকে বাড়ির থেকে তাড়িয়ে দাও।
না না না, কি হয়েছে আব্বা?
না বাবা, কিছুই হয়নি, তুমি যাও স্কুলে যাও।
মা, আমাকে খেতে দাও মা।
বলো বাবা। হ্যাঁ বাবা, আমি তোমাকে খেতে দেব।
সেনাপতি সাহেব যে কিছু শাক পাত খাবেন, আসুন আমার সাথে।
চলো বাবা কাসেম। শুনুন গোলাম খাঁ, তুমি তোমার বাদশাকে গিয়ে বলবে আমি তার প্রজা নই, যে তার হুকুম আমাকে মেনে চলতে হবে। আরেকটা কথা শুনে রাখো, যদি আমার কাসেমের কিছু হয় তাহলে আমি নারী হয়ে নাগিনীর রূপ নিয়ে গোলাম খাঁকে আমি হত্যা করব, হত্যা করব।
চলো মা।
মালিক সর্দার, এখনো সময় আছে বলছি।
শুনুন সেনাপতি সাহেব, আমি কাসেমকে বাড়ি থেকে তাড়িয়ে দেব না। আরো শুনুন, আর কোনদিন যদি কাসেমের নাম উচ্চারণ করতে তাহলে আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
মালিক সর্দার,
সব কথাটা মনে থাকে যেন।
আমি দেখে চাই তুমি কত বড় বীর।
তাই বুঝি উজির সাহেব আমাদের বাড়িতে এসেছিল।
হ্যাঁ বন্ধু, তোমার অনুমান সত্য।
মালা, এখন আমি তোমার কাছ থেকে বিদায় নিতে চাই।
কোথায় কোথায় যাবেন স্বামী?
যেখানে প্রেম প্রীতি ভালোবাসা নেই সেখানে আমি চলে যাব মালা।
আমাকে ছাড়িয়া স্বামী কোথায় যাবে বলো শুনি,
মালা,
সঙ্গে করে নিয়ে যাবে গান।
দাসী। স্বামী, আমাকে রিয়া স্বামী কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাবে কি দাসী। স্বামী, যেই দেশেতে যাবে তুমি, সঙ্গে যাব আমি।
না মালা না,
নগরেতে ভিক্ষে করে খাবো স্বামী স্ত্রী। স্বামী, যেই দেশেতে যাবে তুমি, সঙ্গে যাব আমি। নগরেতে খাবো আমি দেশার তরি যেন। স্বামী,
না মালা না, যদি তোমার কথা সত্যি হয় তাহলে আমি খুদার কাছে কামনা করি তিনি যেন তোমার মনের বাসনা পূর্ণ করি।
স্বামী,
কোথায় টুকরি গো? বন্দি করে সুযোগ চাষার বাচ্চাকে নিয়ে যাও অন্ধকার।
না,
আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন সেনাপতি সাহেব?
সেনাপতি সাহেব, আপনি আমার স্বামীকে ছেড়ে দিন।
তা হয় না সুন্দরী, আমরা কাসেমের বিচার করব। নিয়ে যাও টুকরি গো।
স্বামী, স্বামী।
মালা,
কাসেম,
মালা, আমাকে যে অন্ধকার কারাকক্ষে নিয়ে যাচ্ছে।
স্বামী, আমি তোমাকে ছেড়ে কেমন করে থাকবো স্বামী?
কোনো কথা নয়, নিয়ে যাও তোকে।
না।
গান আছে, গান আছে। এটা।
আর এটা কি হলো?
আচ্ছা গাও।